আপু আমি
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
লাগবে।
আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো বিডি থেকে খুব সুন্দর কিছু Readymade ড্রেস নিয়ে। তো রোজার ঈদের কালেকশন সব ভাইদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
সবার আগে ড্রাগন ড্রেসটা দেখাচ্ছি, ড্রাগন কালারের
সো প্রথমেই দেখাবো এই ড্রেসটা।
আলাদা রাখবা।
এটা হচ্ছে ফোর পিস, ঠিক আছে, ভিতরে ইনার করা থাকবে।
মাল মাল দেন আগে মাল পরে কথা আগে।
এটার নাম হচ্ছে ড্রাগন ড্রেস, মানে কালারটা বেসিক্যালি হচ্ছে ড্রাগনের কালার বা ডার্ক ম্যাজেন্টা কালার বলতে পারেন।
না না, প্যাকেট আরেক ভিডিওতে দেখাবো।
ফুল ড্রেসেই ওড়নাতেই কাজ করা, দুই সাইডে হচ্ছে র্যাফেল করা। ভাই এটা সাইজ হবে কত থেকে কত?
এটা আপু ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
ষোলোশো পঞ্চাশ। কালার হবে টোটাল হচ্ছে আপনার,
আনরেডি ড্রেসে আপনার আপু আঠারোশো পঞ্চাশ করে সেল করে, একদম এটাই সেম।
আর ভাইরা স্টিচটা দিচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকায়, একদম পাইকারি দামে।
হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে দিচ্ছে আপু,
এরকম একটা ড্রেস বানাতে গেলে এই মুহূর্তে পাঁচ ছশো টাকার উপরে জাস্ট আপনাদের কস্টিং লাগবে, একদম নর্মাল জায়গা থেকে বানালো।
আটশো টাকার নিচে বানাইতে পারবেন আপু।
আর মানে আমি বললাম যে নর্মাল জায়গা থেকে বানালো, ঠিক আছে, বাট নর্মালি কিন্তু আরো বেশি প্রাইস।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশের রেডি, ঠিক আছে।
হ্যাঁ
ঈদের সময় বানানোর কোনো ঝামেলা নেই, ঠিক আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে পারছেন ঈদের দিন।
জি,
আর এই ড্রেসটা খুবই গর্জিয়াস লুকের, বাট পাশাপাশি কমফোর্টেবল। ওকে, এটার প্রাইস পড়ছে ভাইয়া ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
এইটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
সালোয়ার আর ওড়না একই থাকছে, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো, এটা নতুন চলে আসা একটা গাউন, যে এই যে এটা দেখুন, এটা মনে হয় থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি না?
হ্যাঁ, একটা একটা ডিটেলস দেখা দিচ্ছি আপু, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। হ্যাঁ,
আচ্ছা, এটা একটু দেখুন, গলায় হাতায় কোমরে খুব সুন্দর একটা সিম্পলি কাজ করা। ফুল গাউনটা সিম্পল রাখা হয়েছে, বাট নিচে আবার একটা গর্জিয়াস কাজ দেওয়া হয়েছে, যেটাকে আসলে পরলে অনেক বেশি ভালো লাগবে এবং পাশাপাশি ওড়নাটা খুবই গর্জিয়াস। ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার হবে টোটাল চারটা।
জি,
এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো
ষোলোশো পঞ্চাশ,
পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর একটা আছে সি গ্রিন কালার, এই যে সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আর একটা হবে এইটা জাম কালার, এটাও সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
একদম পাইকারি দামে ঈদের কালেকশন, সো মিস করলে কিন্তু বিশাল লস। ষোলোশো পঞ্চাশ এরকম একটা গর্জিয়াস গাউন পাচ্ছেন। আর একটা গাউন দেখাবো যেটা সিম্পলের মধ্যে একটা সুন্দর কালেকশন, গলায় হাতায় গর্জিয়াস করে কাজ করা আছে।
হ্যাঁ,
আর এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। ভাই এটার প্রাইস কত?
এটা চোদ্দশো টাকা থাকবে আপু। এটা একটু কাজ কম, এটা একটু হালকা।
চোদ্দশো টাকা। এবং ওড়নার দুই সাইডে কাজ থাকবে, চোদ্দশো।
হ্যাঁ, চোদ্দশো টাকা আপু।
কালার দেখাবো ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে রেড কালার, সেম চোদ্দশো টাকা।
জি, চোদ্দশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই চোদ্দশো।
জি, চোদ্দশো টাকা আপু,
দেন আরেকটা আছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
ওকে, চোদ্দশো টাকা প্রাইসটা একই। আরেকটা কালার হবে হোয়াইট কালার, এটাও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা থাকবে আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা আলিয়া স্টাইলের গাউন। এটা কিন্তু প্রচুর হিট, ফ্লোরাল প্রিন্ট করা, জামার front side back side same print হবে, গলায় এরকম ডিজাইন থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা রেয়ন কটন। দাম ভাই এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ আপু, বডি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
চুয়াল্লিশ পর্যন্ত। এইটা আরেকটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর অরেঞ্জ কালার, ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ।
আরেকটা কালার কই, কালারটা কই গেল? ওই যে।
সালোয়ারের নিচ সালোয়ারটা দেখাই, সালোয়ারটা প্যান্ট কাটিং সালোয়ার, নিচে কিন্তু কাজ থাকবে। আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নার এক সাইডে কাজ করা থাকবে।
জি, এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু,
এটার দাম ভাইয়া তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা অরেঞ্জ কালার, এটা ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকছে। দেন আরেকটা কালার হবে হোয়াইট কালার। দামটা পড়ছে এটা
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু,
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এইটার তিনটা কালার হবে। যারা ডিজাইনের থ্রি পিসটা ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং ডিভাইডার স্টাইল, আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা। দামটা পড়ছে, কালার দেখাবো, এটা হচ্ছে ইয়েলো কালার, সেম তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ। জি, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো আপু। একটা ড্রেস মানে চেক করে টাকা দিবে, পেমেন্ট করে চেক করবে আগে,
তেরোশো পঞ্চাশ,
চেক করে তারপর হচ্ছে টাকা দিবেন।
ডেলিভারি ম্যানের সামনে, আবার বাসা নিয়ে চেক করা যাবে না।
ও প্রাইস পড়বে এটা
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এই যে দেখুন নিচেরটা।
তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ড্রেসটা।
এই আরেকটা কামিজ নিচে।
এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, এটা খুবই হিট, একদম নতুন আসে।
জি
দেখা যায় অনেক কাপড়ে থাকে না যে জরি বা সিকোয়েন্সের বাইরের কাজ চাই, ড্রেস ঈদের ড্রেস নিতে চাচ্ছেন, ফুল এমব্রয়ডারির মধ্যে নিলে এটা নিতে পারবেন।
জি,
যেরকম ফেন্সি সেরকম গর্জিয়াস লুকের, পাশাপাশি কমফোর্টেবল। ভাই এটার দাম কত?
চোদ্দশো টাকা, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, ছত্রিশ থেকে।
চোদ্দশো টাকা। আচ্ছা, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো,
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র চোদ্দশো টাকা প্রাইস। দেন আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, এটা সেম প্রাইস অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
দেন এটা হচ্ছে ওয়াইন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার।
এটা ভিডিও করে
অনিয়ন কালারটা না, ওইটা
এটা সি গ্রিন, ফুল বডিতে কাজ করা, সাইড থেকে ফাড়া, জামার নিচেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ হবে এবং ওড়নাটাও কাজ করা।
ও বিক্রি করে দিয়েছে।
এটার দাম পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপু।
সি গ্রিন কালার, এটা জাম কালার, সেম প্রাইস পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, মাত্র পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন।
কালার গুলো দেখা দিচ্ছে। হ্যাঁ, এটা জি, এটা একটা ব্ল্যাক কালার, ব্লু কালার আর অনিয়ন কালার আছে আপু।
দামটা কি? আচ্ছা, ব্ল্যাক ব্লু আর অনিয়ন পিঙ্ক যেটা, এটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন,
হ্যাঁ, পিঙ্ক কালারটা দেখা দিচ্ছি, জাস্ট তিনটা কালার এখন হাতে নাই, হ্যাঁ পাওয়া যাবে।
শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আচ্ছা, দামটা পড়ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আপু।
নিতে হলে চলে আসতে ইয়েলো মুড বিডি, নিমাকে সিটি কমপ্লেক্স, বিশ্বের বিলাস, শপ নম্বর একশো তেরো, তৃতীয় তলার।
এটা দাম মনে আছে কোনটা কত?
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।